তিলোত্তমা ধর্ষণ খুনে কলকাতা পুলিশের অস্বস্তি বাড়িয়ে আইএমএ বেঙ্গলের Facebook post. Abhik De Abhik De fingerprint বিশেষজ্ঞ কিভাবে হলেন প্রশ্ন তুলে social media post Indian Medical অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখার। অভিক দে এসএসকেএম এর সার্জারি বিভাগের প্রথম বর্ষের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি বলে পোস্টে উল্লেখ করা হয়েছে। আরজি করে ক্রাইম সিনে বহিরাগতদের ভিড়ের এক্সক্লুসিভ ছবি তুলে ধরে টিভি নাইন বাংলা। গতকাল সাংবাদিক বৈঠকে একটি ছবি দেখিয়ে লালবাজারের তরফ থেকে জানানো হয়, লাল জামা পরা ওই ব্যক্তি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। অভিকদের উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলছে চিকিৎসক মহলও।
দেখা যাচ্ছে যে ফরেন্সিকের সাথে যোগসূত্র না থাকা সত্ত্বেও সেই ক্রাইম সিনে তাকে বলা হচ্ছে যে ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট হিসেবে। তাহলে আমরা সকলেই জানি যে কীভাবে সিন্ডিকেটরা ছড়িয়েছে এবং যেভাবে বলপূর্বক অর্থ আদায় করা, পরীক্ষায় পাশ করা, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে চারজন বর্ধমান মেডিকেল কলেজে তার সাকরেদ ঘনিষ্ঠ ছিল, তারা গ্র্যান্ড অনার্স পেয়েছে। অল্প পড়াশুনো করে শুধুমাত্র ক্ষমতার আস্ফালন দেখিয়ে এবং তাদের সাথে যদি হাতে হাত মিলিয়ে রাখা চলা যায় তাহলে পাওয়া যায়। এবং প্রত্যেক মেডিকেল কলেজে এই অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস এবং তার যে অন্যান্য সিন্ডিকেটরা রয়েছে, তার যে ত্রিভুজ রয়েছে তার মধ্যে স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় এবং এই সিন্ডিকেট রাজের অবশ্যই একটা যোগসূত্র ছিল।
এখনো পর্যন্ত যা যা প্রাইমা ফেসি এভিডেন্সেস যা যা বলছে তাতে পূর্ব পরিকল্পিত। তা নাহলে ওই যে বর্ধমানের ডাক্তার লাল জামা, তাকে দেখা যাচ্ছে তিনবার চাদর পরিবর্তন করা হয়েছে। বাবা মা বলছে যে পাটা প্রথমে যা দেখেছিলেন পরে সেই পায়ের পজিশন বিছানার দিকে চলে গিয়েছিল। প্রিন্সিপাল তিনি এলেন, প্রথমে বাড়িতে খবর দিলেন যে এরকম অসুস্থ, মানে তাও অন্যকে দিয়ে, হ্যাঁ তার অধস্তনকে দিয়ে, এবং তারপরে আত্মহত্যা, তারপরে গোটা ব্যাপারটা তো জানেন। এবং যেখানে পুলিশ কমিশনার বিনীত গোয়েল পর্যন্ত সরাসরি মিথ্যা কথা বলছেন, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, কিন্তু মাছ তো পচে গেছে, সুতরাং দুর্গন্ধ ছাড়ছে এবং সেই দুর্গন্ধ আর মিটবার নয়।
কলকাতা পুলিশের নাম পাল্টে আইপ্যাক কলকাতা ইউনিট বলে দিলে হয়। ও তো সরকারের যেন মনে করছে ভোট প্রচারে নেমে গেছে। অপরাধী ধরার কথা, ওখানটাকে ঘিরে রাখা দরকার ছিল। সবাই সব এক্সপার্ট। ওখানে তো ভাগ্যিস তৃণমূলে অন্য কোনো বড় নেতা যায়নি, তা থাকলে বলতো ও হচ্ছে ডগ স্কোয়াডের লোক, বলতেই পারতো প্রতিদিন যা করছে, এটা একেবারে মিথ্যাচার।
জামিনে মুক্তি পেলেন ছাত্র সমাজের আহ্বায়ক sayan lahiri. হাইকোর্টের নির্দেশে জেল মুক্তি সায়নের। গতকালই হাইকোর্টে সায়নের গ্রেপ্তার নিয়ে প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার। আজ দুপুর দুটোর মধ্যে ছাত্রনেতাকে মুক্তির নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। হাইকোর্টের ডেডলাইন শেষ হওয়ার আগেই ব্যাঙ্কশাল কোর্ট থেকে মুক্তি পান সায়ন। ছাত্রনেতার অভিযোগ, দমন পীড়নমূলক ধারা প্রয়োগ করেছিল পুলিশ। পাশে থাকায় শুভেন্দু অধিকারীকে কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি।
কোর্টের রায়ে খুশি আছি এবং আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা যখন গণ আন্দোলন শুরু করেছিলাম তখন বলেছিলাম যে আমাদের যেহেতু কেউ নেই, আমাদের যেহেতু কেউ নেই তার জন্য যারা আমাদের এই গণ আন্দোলনের সাথে সমর্থন জানাচ্ছেন তারা যেন আমাদের এসে পাশে দাঁড়ান। তো আপনাদের মাধ্যমে আমি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই। তার কারণ তিনি যেভাবে আমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং আমার পাশে দাঁড়িয়েছেন, আমি চিরকৃতজ্ঞ তার কাছে থাকব। আমাদের আরও সতীর্থরা এখনও জেলে বন্দি আছে, তো আমাদের তাদেরকেও বার করানোর জন্য আমরা চালাব। দেখুন, আমরা শান্তিপূর্ণভাবে এই গণ আন্দোলনকে চালিয়েছিলাম, তো শান্তিপূর্ণভাবেই এই আন্দোলন শেষ হয়েছে। কিন্তু তারপরেও যেহেতু আমরা সরকার পক্ষের বিরুদ্ধে নেমেছিলাম, তাই বিভিন্ন দমনপীড়নমূলক নীতি আমাদের ওপর চাপানো হয়েছে। কিন্তু তারপরেও মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে সেটি আমাদের পক্ষে দেওয়ার জন্য আমি চিরকৃতজ্ঞ।
এদিকে আরজিকর হাসপাতালে অধীর চৌধুরী, হাসপাতালে ঢুকতে বাধা পুলিশের, গেটেই আন্দোলনকারীদের সঙ্গে কথা অধীর চৌধুরী।
স্যার, ওনার যেহেতু একটা রাজনৈতিক পরিচয় আছে, আমরা সকলেই জানি, এখানে আগেও অনেকে এসেছিলেন এরকম ভাবে উইদাউট ব্যানার। আমরা কোনো ব্যানার নিয়ে আসিনি। আমি বলছি স্যার, আমার কথাটা শুনুন, আগেও অনেকে এসেছিলেন উইদাউট ব্যানার।
প্রদেশ কংগ্রেস সভাপতির অভিযোগ, নির্যাতিতার পরিবারকে পুলিশ গৃহবন্দী করে রেখেছে। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগও তুলেছেন অধীর চৌধুরী।
তাদের সঙ্গে দেখা করে তাদের ভাবনার সঙ্গে আমি সহমত পোষণ করতে চেয়েছিলাম। This is nothing but to express my solidarity with them, with those agitating doctor. এবং তাদেরকে আমি হয়তো জল অফার করতাম। ঠিক আছে, তাদের মধ্যে একজন এসে বলল যে আমাদের দরকার নেই, কোনো অসুবিধা নেই আমার, তারা তো তাদেরকে তো জানালাম কমসে কম আমি এসেছি, এইটুকু আমার কাছে যথেষ্ট। কিন্তু সমস্যা হচ্ছে কি বলুন তো, একটা কথা আছে বাংলায়, বজ্র আটুনি ফসকা গেরো। এখানে তাই দেখছি সব কিছু ঘটনা ঘটে গেছে, যে অপরাধ আবার হয়ে গেছে, তথ্য প্রমাণ লুট হয়ে গেল, ঘরের মেয়ে মারা গেল, ধর্ষিতা হলো, গোটা পরিবার বিচার চাইছে, সারা বাংলা বিচার চাইছে, সারা দেশ বিচার চাইছে। তখন পুলিশে কোনো হেলদোল ছিল না, কোনো নড়াচড়া ছিল না।
আরজি করে যাওয়ার আগে তিলোত্তমার বাড়িতেও যান অধীর চৌধুরী, কথা বলেন পরিবারের সঙ্গে। সেখানে গিয়ে পুরো ঘটনায় রাজ্য সরকারকে নিশানা করেন প্রদেশ সভাপতি।
এটা আরেকটা নাটক। ফাঁসি তো ফাঁসির তো আইনে আছেই, ফাঁসির ব্যবস্থা আইনে আছে। সেই আইন বলে নির্ভয়া কাণ্ডে যারা অপরাধী তাদের চারজনের ফাঁসি হয়েছে। কলকাতার বুকে আরেকটা ধর্ষণ খুনের অপরাধী ধনঞ্জয়, তার ফাঁসি হয়েছে। ভারতবর্ষে বহু জায়গায় ফাঁসি হয়েছে। ফাঁসির জন্য নতুন করে দশ দিনের মধ্যে বিল আনার দরকার। হঠাৎ করে মুখ্যমন্ত্রী এই জন্য চেগে উঠলো, বাংলার মানুষের কাছে আরেকটা ধোকা দেওয়ার অস্ত্র পেয়ে গেল।
নিশ্চয়ই আপনাদের মনে আছে, গতকাল বাংলা সেলিব্রিটিদের খোঁচা দিয়ে পোস্ট করেছিলেন কুণাল ঘোষ। তিনি আজও নিজের অবস্থানে অনড় রয়েছেন। তিনি বলেছিলেন গতকাল বাংলা তারকারা নিজের ইমেজ তৈরিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকেন, অথচ বাংলার ইমেজ গড়তে কেন নেই তারকারা? বিতর্কিত সময় মুখ বন্ধ রাখেন তারকারা, আক্ষেপ কুণালের। আজ ফের পোস্ট করলেন কুণাল ঘোষ, ফের কটাক্ষ তারকাদের, জানিয়ে দিলেন তিনি তার অবস্থানেই অনড় আছেন। এদিকে কুণাল ঘোষের পোস্টের পরই সরব তৃণমূলের আরও এক অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তী। বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে, নির্দিষ্ট কোনো দলের স্বার্থে এই কাজ করা হচ্ছে, সমাজ মাধ্যমে তোপ সোহমের। গতকালই বাংলা সেলিব্রিটিদের খোঁচা দিয়ে পোস্ট করেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। নিজের অবস্থানে অনড় থেকে আজও সমাজ মাধ্যমে সরব হন তিনি।
এই ধরনের রাইটিস্ট প্রোপাগান্ডা প্রোপাগান্ডিস্ট যে ছবি, এই রাইটিস্ট প্রোপাগান্ডা যেখানে রয়েছে, মানে দক্ষিণপন্থী প্রোপাগান্ডা একদম বলছি, সেই ধরনের ছবিতে আমার কোনো ইন্টারেস্টও নেই, ছবিটা আমি দেখতেও পারবো না। অনেক ভালো ছবি বাজারে এসেছে, সেই ভালো ছবিগুলো দেখতে পাচ্ছি না মানসিক বিপর্যয়ের কারণে। সুতরাং এইসব ছবি দেখা এবং তা নিয়ে মন্তব্য করাও ঠিক না। আর তিন নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে যে বলছেন কঠিন পরিস্থিতি, এই কঠিন পরিস্থিতি কেন উদ্ভূত হলো, কেন এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে যাচ্ছেন, এইটা নিয়ে আলোচনার প্রয়োজন আছে। এবং যে ঘটনা আরজি করে ঘটেছে সেখানে অবশ্যই প্রশাসনিক দায় নিতে হবে।
ছবি কোনটা চলবে কোনটা চলবে না সেটা দর্শককে ঠিক করতে দিতে হবে, দর্শক দেখে ডিসাইড করবেন। এরকম বহু ছবি ইদানিংকালে আমি নিজে দেখিনি, মানে আমার কন্টেন্ট দেখে পড়ে মনে হয়েছে এটা এক ধরনের প্রোপাগান্ডা, আমি নিজে রিফিউজ করেছি। এবং আমার মনে হয় মানুষের সে বোধ বুদ্ধি আছে, তাদের তারা দায়িত্ব নিয়ে ছবি রিফিউজ করতে পারে। কুণাল ঘোষ যেটা বলেছেন যে যে সমস্ত কোট আনকোট সেলিব্রিটি বাবু বিবি কিছুটা বলেছেন, যারা মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে ইমেজ বিল্ডিং করেন, এই কথাটা বলেছেন। এখন আমার আমি প্রতিক্রিয়া আশা করব যে মুখ্যমন্ত্রীর পাশে যারা দাঁড়িয়ে থাকেন তারা কি মুখ্যমন্ত্রীর পাশে ইমেজ বিল্ডিং এর জন্য দাঁড়ান নাকি আদর্শগত চেতনা থেকে জন্য দাঁড়ান? যদি ইমেজ বিল্ডিং এর জন্য দাঁড়িয়ে না থাকেন তাহলে এই অপমানের পর তাদের প্রথম বলা উচিত কাল থেকে আমরা ইমেজ বিল্ডিং এর জন্য মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াবো না।
অরিজিতের সঙ্গে যা বক্তব্য দিয়েছেন সেটা খুবই লজ্জাজনক, অসম্মানজনক। আজকে দেখলাম তার বোধহয় প্রোফাইলটাও হ্যাঁ ডিঅ্যাক্টিভেট হয়েছে, বা সেটা কে করেছে হয়তো নিজেই বিরক্তিতে করেছে, সেটাও হতে পারে। এত খারাপভাবে ওকে বলাটা, আক্রমণ করাটা ঠিক হয়নি। খুবই অন দেখুন আসলে কি বলবো জানেন তো, মমতা বন্দ্যোপাধ্যায় না এবার বুঝতে পেরেছেন উনি বারবার ভুল করছেন।
এদিকে তিলোত্তমা কাণ্ডে প্রতিবাদ শ্রেয়া ঘোষালের, শো স্থগিত করলেন সঙ্গীত শিল্পী। চোদ্দই সেপ্টেম্বর নেতাজি ইন্ডোরের শো ছিল শ্রেয়া ঘোষালের। তিলোত্তমার মৃত্যুতে গভীর সমবেদনা জানিয়ে পোস্ট করেছেন শ্রেয়া। সুবিচারের দাবি জানিয়ে পোস্ট করেছেন তিনি। লিখেছেন, আরজিকর কাণ্ডে তিনি ভীষণভাবে বিচলিত, এই মুহূর্তে শো করার মতন অবস্থায় তিনি নেই।
করেছেন, ঠিকই করেছেন এবং তিনি তার মতন করে করেছেন এবং স্বাগত জানাই তার প্রতিবাদের ভাষা। তিনি শিল্পী, গায়িকা, বিখ্যাত একজন মানুষ, সারা ভারত বিশ্বতে তার নাম। সেই মানুষটি যখন একটা পদক্ষেপ নেয় এই অন্যায় বিরোধিতা করে, মানে বিরোধিতা করবার জন্য একটা নিজের সৎ পদক্ষেপ নয়, তাকে আমি স্বাগত জানাই এবং শ্রদ্ধা জানাই।